মুফতি ওবায়দুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ স্টেজে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। সন্তানের জীবনের পয়লা মাদ্রাসা আব্বা আম্মার কোল হবে সন্তানের জীবনের পয়লা মাদ্রাসা। দ্বিতীয় নাম্বার মাদ্রাসা বারোইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসা, এবং এই মাদ্রাসা প্রাতিষ্ঠানিক যত মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলা হবে আমাদের সন্তানের জীবনের দ্বিতীয় মাদ্রাসা। সন্তানের জন্য জীবনের পয়লা মাদ্রাসা হবে আব্বা আম্মার কোল। যে মা আর বাবা সন্তানের জন্য নিজের কোলটারে জীবনের পয়লা মাদ্রাসা বানায় দিয়েছি, ওই সন্তান আল্লাহওয়ালা বুজুর্গ আহলে দিল হয়েছে। যে সন্তানের জন্য মা বাবা কোলটারে মাদ্রাসা বানায় নাই, যে মা বাবা সন্তানের জন্য নিজের কোলটারে মাদ্রাসা বানায় নাই, অনেক ক্ষেত্রে দেখা যায় ওই সন্তান নিজের জীবনের দ্বিতীয় মাদ্রাসায় গিয়া বেশি সাইন করতে পারে না। মোহতারাম হাজিরিন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি, মৌলভী ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শাহ আনোয়ার কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, শাহ আবরারুল হক হারদুই হযরত রহমাতুল্লাহ আলাইহি, এ বাংলার জমিনে হাফিজ জি পীর জি শামসুল হক সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমাদের চাঁদপুরে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মোবারক করিম রহমাতুল্লাহ আলাইহি, বরিশালের জমিনে সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, শাহ নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, খতিব ওবায়দুল হক রহমাতুল্লাহ আলাইহি, তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি। এই জাতীয় যত বড় বড় বুজুর্গ, এই সব বুজুর্গের মায়েরা তাদের কোলটারে এই সন্তানগুলার জন্য জীবনের পয়লা মাদ্রাসা বানাইছি, যার কারণে সন্তানগুলা আসমানে কবুল হয়ে গেছি, জমিনে কবুল হয়ে গেছি। আর যে মা বাবা সন্তানের জন্য কোলটারে মাদ্রাসা বানাইতে পারে নাই, অনেক ক্ষেত্রে দেখা যায় ওই মা বাবার জন্য সন্তান পরবর্তীতে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, এলাকাবাসীর ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় দেশ ও জাতির জন্য আতঙ্কের একটা নাম হয়ে দাঁড়ায় ওই রকম খতরনাক সন্তান।
তাকান আমার দিকে, কয়েক মিনিটে কথা শেষ ইনশাআল্লাহ। সন্তানের জন্য যারা নিজের কোলটারে মাদ্রাসা বানায় নাই, হাল জামানায় আমরা যা দেখতেছি, হাল জামানায় আমরা যা দেখতেছি, সন্তানের দিন শিখায় দেয়নি, সন্তানরে যারা ইমান শিখায় নাই, সন্তানরে যারা ইসলাম শিখায় নাই, সন্তানরে ব্যবসায়ী বানাইলে মা বাবা খুশি, A C O C D C S P chairman member M P মন্ত্রী রাজনীতিবিদ বানাইলে খুশি হয়, এগুলা বানায় মা বাবা খুশি হয়েছে, ইমান দেয় নাই, ইসলাম দেয় নাই। একটা পর্যায়ে আইসা দেখা যায় এর মধ্যে বৃদ্ধ আর বৃদ্ধা বয়সী মা বাবার জায়গা খুব কম হয়। কথা কন। এই তো এই আজকে এবং গতকালকের এই দুই দিনেও টেলিভিশনে একটা সংবাদ ঘুরতেছে, হাই লেভেলের শিক্ষিত এক সন্তান বাবা বৃদ্ধাশ্রমে মৃত্যু শয্যায়। ওই ডাক্তাররা ফোন দিয়েছে বৃদ্ধাশ্রম থেকে, বলছি আপনার বাবার প্রায় শেষ অবস্থা, উনি যে কোনো মুহূর্তে ইন্তেকাল করতে পারে, আপনার বাবাকে নিয়ে যান অথবা ইন্তেকাল করলে লাশ নিয়ে যান। কয় না, রাজি না, নিতে রাজি না। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হইতেছে, হচ্ছে, আরো হবে, না করলে গজব কি, হ্যাঁ প্রতিফল কি, এগুলা সন্তানদের শিখায় দেওয়া হয় না। না শিখানোর কারণে, না বুঝানোর কারণে, না জানানোর কারণে সন্তান দুনিয়া নিয়ে ব্যস্ত, আব্বা আম্মার খবর নিতে তারা কি বলে কোনো ধরনেরই প্রস্তুত না। অথচ সন্তানকে যদি এই বারোই গ্রাম মাদ্রাসায় পড়াইতাম, সন্তানের জন্য যদি নিজের কোলটারে মাদ্রাসা বানাইতাম, আর দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই মাদ্রাসায় পড়াইতাম, তাইলে আমার সন্তান কিতাব পড়তো, কোরআন পড়তো, আল্লাহ নবীর হাদিস পড়তো। আমার সন্তান জানতো আব্বা আম্মার যদি খেদমত করা হয় তাইলে আব্বা আম্মার খেদমত করলে আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দেয়, আল্লাহ তাআলা দামি বানায় দেয়। কেমন দামি বানায় দেয়? জগতের মধ্যে এত দামি, যেই দামের উপরে, যেই সম্মানের উপরে আর সম্মান হয় না। ঘটনা আপনাদের সবার জানা, ঘটনা বলা মাকসাদ না, শুধুমাত্র একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলি। এই জমিনে একজন অনেক বড় মায়ের সন্তান ছিল, মায়ের খেদমতগার, যে তার মায়ের পাগল, যে আল্লাহর নবীরও পাগল। হযরত ওয়াইসুল কারনী যার নাম, আল্লাহর নবীর কাছে চিঠি লিখেছে, ওগো আল্লাহর নবী, আমি আপনার সাক্ষাৎ কামনা করি। ভাবি, অথবা আপনি যদি একটা নজর দিয়ে তার দিকে তাকান। এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুমা দুইজনকে ডাক দিয়েছেন, রে আলী ওমর দুইজন সামনে আসছি। আল্লাহর নবী হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুমা দুইজন আমার সাহাবী, তোমরা আমারে দেখা দেখা ঈমান আনছো, তোমরা আমার আখলাক দেখা দেখা ঈমান আনছো, তোমরা আমার সুন্দর চাঁদের মতো চেহারা দেখা দেখা ঈমান আনছো। ওয়াইসুল কারনী আমার কাছ থেকে শত শত হাজার হাজার মাইল দূরে, না আমারে দেখেছে, না আমার আখলাক দেখেছে, না আমার চেহারা দেখেছে, কিছুই দেখা নাই। আমারে না দেখা ওয়াইসুল কারনী আমারে এত ভালোবাসছে। আমি নবী নির্দেশ দিয়েছি, তাই মায়ের খেদমত করতেছি। মায়ের খেদমত করার কারণে ওয়াইসুল কারনী এত দামি হয়েছে। আল্লাহ তাআলা হযরত ওয়াইসুল কারনীর জবানটারে এত দামি বানাইছে, দোয়া কবুল করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। যে তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি। দুই মিনিটে কথা শেষ করি, পায়ে হাত রেখে বলতেছি, যারা মা আর বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, মা আর বাবা ঘরে আছে, যারা কদর বুঝো না রে যুবক, ডানে বামে তাকায়া দেখ, কার মা নাই, কার বাবা নাই, কার মা নাই, কার বাবা নাই, ডানে বামে তাকা দেখ, মা হারা বাবা হারা একটা সন্তানকে জিজ্ঞাসা কইরা দেখ, মা কি জিনিস, বাবা কি জিনিস, মা কি জিনিস, বাবা কি জিনিস। এই মায়ের সম্মান আর বাবার সম্মান, মায়ের খেদমত আর বাবার খেদমত, এটা করলে আল্লাহ তাআলা কত দামি বানায় দেয়, রব্বে কাবা কত সম্মানী বানায় দেয়। ওয়াইসুল কারনীর কাছে দোয়া চাওয়ার জন্য আল্লাহর নবী এমন ব্যক্তির নির্দেশ করতেছেন যার জবান এত দামি। কোরআনে কারীমে পঁচিশ জায়গায় আল্লাহ তাআলা হযরত ওমর ইবনুল খাত্তাবের জবানের চাহিদা অনুযায়ী আয়াত নাজিল করেছে। আল্লাহ নবী হযরত ওমর ইবনুল খাত্তাব আর আলী রাদিয়াল্লাহু আনহুমাকে একাধিকবার জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এত দামি মানুষগুলারে ওয়াইসুল কারনীর কাছ থেকে দোয়া তালাশ করা, দোয়া তালাশ করার জন্য নির্দেশ করা হইতেছে। আর কিছু না, পিছনের কারামতিটা হলো মা আর বাবার খেদমত। মুহতারাম হাজিরিন ও মুরব্বি বাজার, সন্তানগুলারে Doctor, doctor, engineer, minister, barrister, O C S C, D C S P বানান, রাজনীতিবিদ বানান, ব্যবসায়ী বানান, কোনো সমস্যা নাই। পায়ে হাত রেখা বলে যায়, কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা, প্রাইমারি শিক্ষাটা সন্তানটারে ইলমে দিন দিয়া শুরু করেন। যে সন্তানের প্রাথমিক শিক্ষাটা ইলমে দিন দিয়া হবে, প্রাইমারি শিক্ষাটা বারোই গ্রাম ফুরকানিয়া মাদ্রাসা থেকে হবে, আল্লাহর ফজলে ওই সন্তানটা যত বড় দুনিয়াদার হবে, যত বড় শিক্ষিত হবে, যত বড় ব্যবসায়ী হবে, যত বড় সরকারি লেভেলের চাকরিজীবী হবে, আল্লাহর ফজলে মা বাবার অবাধ্য হবে না।
এজন্য قال النبي صلى الله عليه وآله وسلم কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। আল্লাহর নবী বলেন, ও জগতের নারী, ও জগতের পুরুষ, তোমরা সবাই মিলে আলেম হয়ে যাও। যদি কেউ আলেম না হইতে পারো, আলেমের ছাত্র হয়ে যাও। যদি তাও না হইতে পারো, আলেমের কথাগুলা আমলের নিয়তে মুহাব্বতের সাথে শোনো। যদি তাও না করো, কাছ থেকে পারো, দূর থেকে পারো, আলেমকে মুহাব্বত করো, আলেমকে ভালোবাসো। সাবধান, আলেমের সঙ্গে দুশ্মনী রাখবা না, আলেমকে দুশ্মন বানাইবা না, আলেমকে দুশ্মন বানাইবা না, আলেমের দুশ্মন হইবা না। যুবকরে পায়ে হাত রেখা বলি, রাজনৈতিক কারণে নষ্ট পচা গান্দা রাস্তায় গিয়া, রাজনৈতিক কারণে, নেতার কারণে, নেতায় বলছে বিদায় শাইখুল হাদিস রে খারাপ জানবি, গালি দিবি যেন এমনটা না হয়। নেতায় বলছে বিদায় হাকিমুন নফসের খারাপ জানবি, গালি দিবি, ব্যাপারটা যেন না হয়। রাজনীতি এক জায়গায় রাখো, ওলামায়ে কেরাম মাদ্রাসা মসজিদের মোহাব্বত আরেক জায়গায় রাখো। সন্তানগুলারে আলেম বানায়া দেন, সন্তানগুলারে আলেম বানায়া দেন। একটা সন্তানরা যদি আলেম না বানান, আপনি আমি যখন সাদা কাফনের বাসিন্দা হয়ে যাব, সোজা হয়ে যখন খাটিয়ার মধ্যে শুয়ে যাব, আমার আপনার বুক বরাবর সিনা বরাবর দাঁড়ায় যে সন্তানটা আল্লাহু আকবার বলে জানাজা পড়বে, ওই সন্তানটা অন্য কারো সন্তান হওয়ার চাইতে আমার নিজের সন্তান যদি হয়, কপাল আবার বড় ভালো, কপাল আবার বড় ভালো, কপাল আবার বড় ভালো। আর যদি এমন হয় আমার সন্তান আমার লাশের পাশে দাঁড়ায় সূরা ইখলাসটা পর্যন্ত সহিভাবে পড়তে জানে না, আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়ায় সূরা ইখলাসটা পড়তে জানে না, যদি এমন হয়ে যায়, ও মুরব্বী বাজান, ও যুবক ভাই, ও মায়েরা বাবারা, বলে গেলাম, আপনার আমার কপালটা পুড়ে গেছে, এমন পোড়া কপাল নিয়ে কবরে গেলে বড় খারাপ ফলাফল বড় খারাপ। এই জন্য সন্তানগুলাকে আলেম বানাবো নিয়ত করা যায় না, যায় না? জোরে বলেন, নিয়ত করা যায় কি যায় না? ওরে মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, আপন আপন বইলা জানি ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোর কে বা আপন বুঝবি একদিন রে, কে বা আপন বুঝবি একদিন নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবা রাতি, কার লাগিয়া কান্দ দিবা রাতি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে জিকিরের নূর কলিজায় যখন পয়দা হবে, কলবে জমা হবে, আল্লাহ পাকের মুহাব্বত তখন উকি দিবে, কলবে পাওয়ার তৈরি হবে, তিলাওয়াতে কালামের মাধ্যমে ঈমান বাড়বে। পাশাপাশি যারা ঈমানদার তারা সর্বাবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। অনেক নমুনা আছে তাওয়াক্কুলের। এক কথায় পাইছি শুকরিয়া আলহামদুলিল্লাহ, পাই নাই সবর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন, সবাইকে আমল করার তৌফিক দান করেন। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।